Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এসেছি আমার একটি ব্লগ নিয়ে। তো যাই হোক, চলো আজকে আজকে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে প্রায় সাড়ে আটটা মতো বাজে। তো এখন আমার কাজকর্ম কিছুই কমপ্লিট হয়নি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখবে চলো। তো যাই হোক, আমার সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো, কই স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো চলো।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে। তো আমি রান্নাঘরে এখানেই ওকে ব্রাশটা করাচ্ছি। শুধু মেয়েই নয়, আমিও এখানেই ব্রাশ করি, যেহেতু রান্নাঘর আমাদের ইউজ হয় না। আর আমাদের বাথরুমে বেসিন আছে, কিন্তু ওটা ইউজ হয় না, কারণ বাথরুমের অনেকটা ভেতরেই বেসিনটা আর কি লাগানো আছে। আর বেসিনের কলটা থেকে সেরকমভাবে জলটাও পড়ে না, তো সেই জন্য বেসিনটা ইউজ হয় না। আমি আর আমার মেয়ে বাথরুমেই মানে রান্নাঘরেই বেসিনেই বাসন মানে বাসন বলছি সরি, টুথব্রাশ করি। তো যাই হোক, আমার মেয়েকে ব্রাশ করানো হয়ে গেছে। সকাল সকাল আজকে প্রায় সাড়ে আটটা বাজে তখন ঘুম থেকে উঠেছে। যদিও এরকম সময়ই আমার মেয়ে ঘুম থেকে ওঠে, কিন্তু আজকে একটু বেশ ভালোই দেরি হয়েছে, মানে আটটার মধ্যে উঠে পড়ে, তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। আমার টুকটাক কাজকর্ম প্রায় কমপ্লিট হয়ে গেছে, তারপরে মেয়ে ঘুম থেকে উঠেছে। তো যাই হোক, সেই জন্য উঠে গেছে বলে সঙ্গে সঙ্গে মেয়েকে গুছিয়ে দিলাম, কারণ ওকে পড়তে বসাতে হবে। ওর সামনে স্কুল, স্কুলে ভর্তি করা হয়েছে। তো আর কিছুদিন বাদেই মানে নেক্সট মান্থের চার তারিখ থেকে স্কুল খুলে যাবে আর কি। তো সেই জন্য মোটামুটি সকাল সকাল ঘুম থেকে উঠেই না পড়তে বসাই, কারণ এরপরে অভ্যেসটা থাকবে, চলে গেলে আর অভ্যেসটা হবে না। তো যাই হোক, এবার মেয়েটাকে দুধ খাইয়ে নিই, দুধ দুধ খাইয়ে তারপর আমার বেশ কিছু কাজ আছে, সেগুলোকে কমপ্লিট করব। আর সেলাই কাজ বেশ কটা দিন হয়ে গেছে সেলাই কাজ আনিনি, যেহেতু বাপের বাড়িতে গেছিলাম, তো সেখান থেকে ফিরে এসে ঘরের সমস্ত কিছু গোছাতে গোছাতে না বেশ খানিকটাই দেরি হয়ে গেছে। তো সেই জন্য এখনও পর্যন্ত সেলাইয়ের কাজটা আনিনি, তো কালকে ভাবছি আনবো। তো এখন যেহেতু সেলাইয়ের কাজটা নেই, সেজন্য ঘরের কিছু খুঁটিনাটি কাজকর্ম আছে, সেগুলোকে আগে তো করবো, তারপর কাজ আনবো। আর আমাদের দুটো বিয়ে বেঁধে গেছে, মানে দুটো ভাইয়েরই বিয়ে বিয়ে আর কি, এই মানে কি বলবো, একটা জানুয়ারি মাসে আর একটা ফেব্রুয়ারি মাসে। তো সেই জন্যই মোটামুটি কাজকর্ম এখন একটু করতে হবে টেনে, কারণ ওখানে বেশ কদিন অফ যাবে। আর মেয়েকে সবে সবে স্কুলে ভর্তি করবো, করতে করতেই বেশ দু মাসে বেশ ভালোই ছুটি পড়ে যাবে। তো যাই হোক, কিছু করার নেই, বিয়ে তো আর বারবার আসে না। এবার আমার বাপের বাড়ির দিক থেকে দুটো বিয়ে হয়ে গেলে আর সেরকম কোনো বিয়ে আমাদের নেই। তো তারপরে মন দিয়ে যা করার, যেটা করার, মেয়ের স্কুল শুরু হবে সেটাকেই করবো আর কি। তো কিছুদিন হয়ে গেছে বেশ বাপের বাড়ি থেকে এলাম, তোমরা তো দেখতেই পেলে, আগে তোমাদের ভিডিও দিয়েছি, বাপের বাড়িতে বেশ ঘুরতে গেছি, পুজোর পুজো দেওয়া ছিল। তো সেখান থেকে মানে কি বলবো, অনেকদিন বাড়িতে না থাকলে ঘরের যে অবস্থা হয় বুঝতেই পারছো। তো তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার একটা মেয়ের জামা আর কি, এটাতে আমি বালিশের কভার করব আমার মেয়ের জন্য। তো এই মানে জামাটা ওর গায়ে হয় না, তো ভাবছি এই জামাটা কেটে ওর কি বলবো বালিশের একটা কভার বানাবো, কারণ প্রিন্টটা খুব সুন্দর লাগছে। আমি এরকমই করি, আমার নিজের কোনো কুর্তি যদি আমি বাদ দিয়ে দিই বা আমার মেয়ের কোনো জামা তো ভালো যদি প্রিন্ট হয় তো আমি সেটা কেটে আর কি নিজে বালিশের ওসার বানাই। তো এটা যেহেতু ছোটো তো সেই জন্য সেরকম ডিজাইন করে করবো না, জাস্ট একটা নর্মাল করবো, কারণ কিছুদিন মানে মাথায় দিয়েই আমি ফেলে দিই, এটাই করি। কারণ লাইট কালারের প্রিন্টগুলো মানে মাথায় দিতে দিতে যতই কাঁচা হোক না কেন মানে সৌন্দর্যটা চলে যায়। তো যে কটা দিন যায় সে কটা দিনই আর কি ইউজ করা হয়। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে। দেখো দুটো ফিতে দিয়ে কোনো ডিজাইন করিনি, প্লেন বানিয়েছি। কেমন হয়েছে তোমরা প্লিজ বলো।
তো ফ্রেন্ড, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, ঘুম থেকে উঠেছি প্রায় চারটের সময়। তো উঠে মেয়েটার জন্য একটু বালিশের ওষার করলাম। ওর একটা জামা দিয়ে, মানে সুন্দর সুন্দর প্রিন্টের যে কোনো জামা থাকলে আমি সেগুলো দিয়ে বাড়িতে নর্মাল কী বলবো বালিশের ওষার বানাই। তো আজকে কাপড়টা ছোটো সেই জন্য কোনো রকম একটু বানালাম, যেহেতু ছোটো মানুষ মানে ছোটো মানে বাচ্চা মানুষের বালিশের ওষার। আর ডিজাইন টিজাইন সেরকম ভালো করে করিনি, জাস্ট সিম্পল করেছি দুটো সেলাই দিয়ে। তো যাই হোক, কেমন হয়েছে তোমরা দেখে প্লিজ কমেন্টে জানিও। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।